সংবাদ আজকে নিউজের খবরের জের খবরের জেরে জলমুক্ত হলো গোটা এলাকা। পূর্ব বর্ধমান জেলার বৈকুণ্ঠপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেচারহাট গ্রামের বিস্তীর্ণ মাঠপাড়া এলাকা নিম্নচাপের বৃষ্টি এবং নিকাশি ব্যবস্থা যথাযথ না থাকার কারণে জলমগ্ন হয়ে পড়েছিল। সেই ছবি এলাকার বাসিন্দারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। এরপর সংবাদ আজকে নিউজ সেই খবর প্রকাশিত করে। নড়েচড়ে বসে স্থানীয় প্রশাসন। সংবাদ আজকে নিউজের খবর প্রকাশের পর নিকাশি ব্যবস্থা ঠিক করার জন্য তৎপর হয়ে ওঠে স্থানীয় প্রশাসন। পাশাপাশি ডিভিসির গেট খুলে দেওয়ার কারণে জলমগ্ন এলাকা এখন জলমুক্ত হয়েছে, বা বলা চলে সমস্ত জল নিষ্কাশিত হয়েছে এলাকা থেকে। এলাকার মানুষ আবারও স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন, আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলছেন বেচারহাট গ্রামের মাঠপাড়া এলাকার বাসিন্দারা। পাশাপাশি সংবাদ মাধ্যমকেও তারা ধন্যবাদ জানিয়েছেন।
এই ডিভিসি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.